আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি লাউয়ের খোসা বাটা বানাবো। তার জন্য আমি লাউগুলোকে মোটা মোটা করে একটু ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ নিয়েছি একটা গোটা বড় সাইজের, আর নিয়েছি একটা টমেটো, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, রসুন একটু বেশি নিয়েছি। কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণেই লাগবে আর রসুনটাও তাই একটু বেশি পরিমাণে লাগবে। তো আমি এগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব আর একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে এটা ভালো করে পেস্ট করে নেব। এগুলো সবগুলো একসাথে মিক্স করে আমি পেস্ট করে নেব। এটা একটা বহুত পুরনো রেসিপি, এটা আমাদের ঠাকুমা দিদিমারা এগুলো রান্না করতেন, খুব ভালো লাগতো খেতে, এগুলো খুব সুস্বাদু হয় খোসা বাটা। তো পটলের খোসা, লাউয়ের খোসা এগুলো এইভাবে বানালে খেতে খুব ভালো লাগে। এইভাবে আমি এটাকে পেস্ট করে নিয়েছি, সবগুলো মিক্স করে এগুলো আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে রান্না করব। নেব একটু কারিয়া পাত্তা নেব, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি আর কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে এটা ফোড়ন দেবো আমি। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো ফুটতে শুরু করেছে। অনেক সময় আমরা এটা ফেলে দিই লাউয়ের খোসা বা যে কোনো খোসা, কিন্তু এটা রান্না করে খেলে খুব ভালো লাগে। তো এবার আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও ভালো করে এটা ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে তারপরে আমি ওই লাউয়ের খোসাটা দিয়ে দেবো। এটা অল্প উপকরণ দিয়ে এই রান্নাটা বেশ ভালো হয়ে যায়। তা আপনি এটা এক থালা ভাত খেয়ে নিতে পারবেন এটা দিয়ে, আর কোনো কিছুই দরকার পড়ে না এটার সাথে। তো একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানাচ্ছি খেতে খুবই অসাধারণ লাগে। এবার আমি খোসা বাটাগুলো দিয়ে দেব। অল্প স্বাদ অনুসারে লবণটা দিয়ে দিলাম। এবার এক হাফ চামচ আমি চিনি দিয়েছি এর মধ্যে, চিনি দিলে স্বাদটা একটু বেড়ে যাবে। আর এক চামচের মতন হলুদ দিয়েছি। ভালো করে এটা নাড়াচাড়া করে নেব।
অসাধারণ একটা রান্না, এইভাবে আপনারা সকলেই এটা বানিয়ে দেখবেন। খোসা বাটা, লাউয়ের খোসা বাটা। ভালো করে এটা একদম শুকনো শুকনো হলে তারপরে আমি এটাকে নামিয়ে নেব। এই যে এইভাবে হয়ে গেছে এটা, এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এই রান্নাটা যদি আমার আপনাদের সকলের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আবার আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।